বোন জান্নাত বৈদেশী, এখন আমি দাঁড়াইছি সাথী বৈদেশী।
আরে
আর আমার বোনের আগে যে গাইছে হইল ইয়ামিন সরকার স্বদেশী।
স্বদেশী।
আজকে দুই বৈদেশীর লগে স্বদেশী পাইছি। আপনি কোন স্বদেশী আমার একটুখানি কোয়েন। আমরা তো দুই বোন বৈদেশী, এটা সবাই জানছেন না বাবা?
হ্যাঁ জানছি জানছি।
জানছেন নি? তা আপনি তো স্বদেশী না পরদেশী, এটা আমার একটু জানার দরকার।
হ্যাঁ
দুই বোনের মাঝখানে যখন আইসেনি তাহলে এটার একটু আমার পয়েন্টটা ভাঙাই দিয়ে যাইব।
হ্যাঁ, বিপদে পড়ছেন, বিপদে পড়ছেন আপনি।
যাক, আমি চেষ্টা করছি আজকে দয়ালের নামে আরেকটি শান আমি রাখার জন্য, তারপর ইনশাল্লাহ চেষ্টা করব কিছু সাধকের বাণী আপনাদের রাখার জন্য।
যে আজকে আমরা দুজন শিল্পী, একজন হলেন জান্নাত বৈদেশী আর আমি হইলাম সাথী বৈদেশী। কারণ আমার ওস্তাদ হইল বারেক বৈদেশী আর ইয়ামিন সরকার হইল স্বদেশী।
এটা আবার কোনটা কি কয়?
নাকি এই স্বদেশী কি? বৈদেশী গেল, স্বদেশী কি জানার ইচ্ছা করছে। এই স্বদেশী হইল সবাই আমরা এই দেশে বিদেশি। কারণ বাবা, স্বদেশী বৈদেশী যা কিছু বলি আমাদেরকে আল্লাহ পাঠাইছে বিদেশি। কারণ এই দুনিয়ায় আমরা কেউ থাকতে পারবো না।
পারবো না, নয় চার না।
তাই বলা হয়েছে, আমি চেয়ে দেখি সব বিদেশি, দেশের দেশি কেহ নাই, আমি কার নৌকায় উঠিব ভাবি তাই।
আমি ভাবি তাই
তাই সেই নৌকাটা হলো যার যার মোর্শেদ দয়াল বাবা কামাল শাহ দয়াল বাবা হেলাল শাহ।
হেলাল শাহ। আরে ও বাজান।